নীরব ভাই, নিত্য নতুন মাল চলে আসছে, কিন্তু আপনার ভিডিও দেওয়ার কোনো খবর নাই, বুঝলাম না তো। একেবারে নতুন দুইটা আর্টিকেল আসছে ভাই,
নতুন ক্যাটের একটা সাইকেল শু চলে আসছে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আসলে এত প্রোডাক্ট আসে যে কারণে ব্যস্ততার কারণে দেখাইতে পারি না, এর জন্য অনেকেই আমাদের অপেক্ষা থাকেন যে নতুন নতুন ভিডিও কবে আসবে, নতুন প্রোডাক্ট কবে আসবে। আমাদের কাছে কিন্তু আরো অনেক প্রোডাক্ট এসে আছে, কিন্তু ভিডিও করার সময় পাইতে পারছি না।
ভিডিও করার সময় হচ্ছে না,
দেখেন এই প্রোডাক্টটা চলে আসছে নতুন, এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট ক্যাট ব্র্যান্ডের। এই যে ভিতরে ইনসোল করা আছে, মেডিকেল ইনসোল, এবং এটা কালার কিন্তু আমাদের কাছে দুইটা চলে আসছে, সুপার সফট হবে ইনসোলগুলো, ঠিক আছে। আর ভিতরে কিন্তু পুরাটা স্টিচিং করা আছে, সাইডে দেখেন পুরোটা স্টিচিং এবং হান্ড্রেড পার্সেন্ট লেদারের ভিতরে সাইড ইলাস্টিক দেওয়া আছে, আপনি ইজিলি পরতে পারবেন, কোনো ঝামেলা হবে না। আর এই পাশ দিয়ে কিন্তু পুরাটা সোলে সেলাই করা আছে এবং সেলাই করার জন্য আলাদা হোলেই রাখা হয়েছে আপনার সোলগুলোতে, ঠিক আছে। চমৎকার একটা প্রোডাক্ট, সম্পূর্ণ ব্যান্ডেবল, রাপটাপ ব্যবহার করতে পারবেন এবং এখানে কিন্তু ক্যাটের একটা ব্র্যান্ডিং আছে।
খুবই ফ্লেক্সিবল।
সো এরকম প্রিমিয়াম প্রোডাক্টগুলো আপনারা নিতে আমাদের নেক্সট লেদার ভিজিট করতে পারেন। আর এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আর এটা অফার প্রাইসে যাচ্ছে অনলি তেইশশো টাকা। অনলি তেইশশো টাকা আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আমরা এটা শপে আরো বেশি দামে বিক্রি করি, বাট ভিডিও দেখে যারা যারা নিবেন অথবা দোকানে আসবেন তাদের জন্য অনলি তেইশশো টাকা থাকবে। এরপর আমি আর একটা প্রোডাক্ট দেখা দিচ্ছি, এটা ব্ল্যাক কালারটা। এই যে ব্ল্যাক কালারটাও কিন্তু চমৎকার একটা লেদার, দেখেন লেদারটা কত সুন্দর, দেখেন হালকা দানা আছে, এই পাশে একটু আপনার বব টাইপের লেদার আছে, নিউ বাক যে লেদারটা ওইটা। আর ভিতরে নার্ভ ইন্ডিকেটর মেডিকেল ইনসোল আছে, সামনে ক্যাটের ব্র্যান্ডিং পাবেন, নিচে থাকবে সুপার সফট প্রোডাক্ট। সো এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ আছে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত। আর অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন অনলি তেইশশো টাকা। ভিডিও দেখে যারা যারা স্ক্রিনশট দিয়ে নেবেন অথবা সরাসরি সব ভিজিট করবেন, নিতে চলে আসবেন Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তিনতলায়, নেক্সট লেদার একশো বিয়াল্লিশ একশো ছিচল্লিশ নম্বর শপে।